আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই থাকছে আন্তর্জাতিক বিষয়ে আলোড়ন সৃষ্টিকারী প্রেসিডেন্ট আসাদের পতন তথা সিরিয়ার এক নতুন অধ্যায়ের সূচনা ঘটল, যার মধ্য দিয়ে ১২ দিনের জোরে বাশারের পতন, উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায়, ৫৪ বছরের স্বৈর শাসনের অবসান, আসাদের ভবন ভাঙচুর, লুটপাট। ঘটনার শুরু ২৭ নভেম্বর ২০২৪। বিদ্রোহীরা হঠাৎ করেই দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখলের অভিযান শুরু করে। ৩০ নভেম্বরের মধ্যেই বিদ্রোহীরা আলেপ্পো দখল করে নেয়। ৫ ডিসেম্বর চতুর্থ বৃহৎ শহর হামা দখলের ঘোষণা দেয়। ৭ ডিসেম্বর দামেস্ক দখলের অভিযান শুরু করে বিদ্রোহীরা। ৮ ডিসেম্বর দামেস্কে প্রবেশ করে পুরো অভিযানের নেতৃত্ব দেন বিদ্রোহী নেতা আল জুলানি। রাশিয়া সমর্থন প্রত্যাহার করায় আসাদকে পালাতে হয়েছে বলে জানান ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হস্তান্তর করার আগ পর্যন্ত দায়িত্ব প্রধানমন্ত্রীর হাতে। সিরিয়ার সীমান্ত দখলের নির্দেশ দিয়েছে নেতানিয়াহু। স্বৈর শাসকরা অজয় হয় না। চক্ষু চিকিৎসক থেকে সিরিয়ার স্বৈরশাসক প্রেসিডেন্ট আসাদ। সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের আখ্যা দিয়ে আসাদ এত বছর জনতার আন্দোলনকে দমনের চেষ্টা করেছে। ৫ লাখেরও উপর মানুষ জীবন দিয়েছে, কিন্তু শেষ রক্ষা করতে পারেন নাই আসাদ। এর মধ্য দিয়েই আরব বসন্তের শেষ দৃশ্যের যবনিকার পাত হল। আসাদের পতনে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পাল্টাবে, বিবিসির বিশ্লেষণ। খুশি তালেবান, ফের শঙ্কা আইএস উত্থানের। দীর্ঘ এক বছরের বেশি সময় লড়াইয়ের পর ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তুতি নিচ্ছে গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি করতে রাজি জেলেনস্কি। ফ্রান্সে জেলেনস্কির সাথে ট্রাম্পের এক বৈঠকে জেলেনস্কি ট্রাম্পকে একথা জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।